Hello guys.
তো গাইস, তারপরে এই যে কল্যাণীতে আমরা ঢুকে গেছি। তো এই যে আর ভিডিও করতে পারিনি, ট্রেনে প্রচুর ভিড় ছিল। তো এখন চলো আগে এগানো যাক। তারপরে এই পরের এই লাইটিং, তারপরে একটু এই মেন গেট দিয়ে এখন আমরা ঢুকে যাচ্ছি সামনের দিকে। দেখো মেন গেটটা, আর ভিড় দেখো গাইস। তারপর আমরা এই দিকটা ঢুকে গেছি, এই দিকটা খালি গাইস ভিড়টা একবার দেখো। তারপরে আবার পরের গেটটা, গেট দিয়ে তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তারপরে আমরা এই গেটটা এখন ক্রস করলাম। তারপরে এই সাইড দিয়ে বাঁশের ব্যারিকেড করা। তারপরে এবার ওই যে প্যান্ডেলের চূড়া দেখাচ্ছে। তো গাইস সত্যি বলতে প্যান্ডেলটা গাইস সেই ছিল, সেই দেখলে পুরো মন ভরে যায়। তারপরে সব আস্তে আস্তে ভেতর দিকে আমরা ঢুকছি। তো গাইস আমি পরপর তিনবার গেছি, তিনবার যাওয়ার মধ্যে আমার এই তৃতীয়বার আমার সব থেকে, দুবারের থেকে এইবার সব থেকে বেশি ভালো হয়েছে এইবার প্যান্ডেলটা আমার কাছে লেগেছে। মানে প্যান্ডেলটা মানে দারুণ হয়েছে, তো দারুণ হয়েছে প্যান্ডেলটা, কি বলবো। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর গাইস সামনে ভিড় দেখো, কত দূর দূর থেকে লোকের ঠাকুর দেখতে এসছে। আর ট্রেনে তো মারাত্মক ভিড় ছিল। চলো সামনের দিকে। আর গাইস লাইটিংটা দেখো, আর এটা হয়েছে 175 ফুট প্যান্ডেলটা। এটা থিম তো তোমরা জানোই, ব্যাংককের অরুণ মন্দির। তো এবার আমরা এই বাস সাইডের এই এখান দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। তো ওই যে আবার আমাকে একটু দেখিয়ে নিলাম। তো চলো সামনের দিকে এগাই।
তো আবার সামনের দিকে এগাচ্ছি। তো গাইস দেখো, ক্যামেরা আমি নিতে পারছি না, এত বড়। আর গাইস ভিড় দেখো, ভিড় খালি। ওই যে গেটে লেখাই আছে লুমিনাস ক্লাব। আর পুরো ঝিনুক দিয়ে কাজ হচ্ছে গাইস, বাইরে ভেতরে সব জায়গায় পুরো। দেখো গাইস, আমি তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু ক্যামেরায় দেখাতে পারছি না পুরো। দেখো। আর এবার ভেতরের দিকে ঢুকছি, চলো। ওই যে দেখিয়ে দিলাম লুমিনাস ক্লাব। তো এবার তোমাদের দেখো ভেতরে ঝিনুকের কাজগুলো দেখো গাইস, খালি অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে একবার দেখলে পুরো মন ভরে না, মানে এত সুন্দর। আর ভেতরে তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিলও না, ওই যে দেখো গাইস। আর ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, খালি বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর গাইস দেখো খালি ঝিনুকের কাজগুলো দেখে পুরো মন ভরে গেছে। মানে প্যান্ডেলের বাইরে থেকে শুরু করে ভেতর থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে পুরো দারুণ তো দারুণ, 100-ই 100, পুরো দারুণ হয়েছে গাইস প্যান্ডেলটা। আমি বলবো তোমরাও যাও, গিয়ে দেখে আসো প্যান্ডেলটা। ওই যে ওপরে লেখা লুমিনাস ক্লাব। তো এবার দেখো গাইস, ও এইখানটা আরও সুন্দর গাইস। দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি মা প্রতিমা, মা দুর্গার প্রতিমা। আর দেখো সব সাইডে যেখানেই দেখাও সেদিকে সেখানেই ঝিনুকের কাজ। দেখো গাইস। আর তো দাঁড়াতেই দিচ্ছে না, খালি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে গাইস। দেখো ওই যে জুম করে পুরো প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো গাইস। তো তারপরে এটা তোমাদের দেখিয়ে যে বেরিয়ে গেলাম।
হ্যালো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর ভিডিওটা লাইক করো। আর তো আজকে ভিডিওটা এইটুকুই। তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে ওই 2:45 নাগাদ। তো আমারও খুব ঘুম পাচ্ছে, বেশি কথা বলবো না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।